আল্লাহ দেখতে পাচ্ছেন, কিন্তু আল্লাহ সাহায্য করছেন না। আগুনে নিক্ষেপ করা হলো। আল্লাহ তাআলা বলতে চান, ও ইব্রাহিম, তোমার ক্ষমতা ছিল আগুনে পড়া পর্যন্ত, আগুনে নিক্ষেপিত হওয়ার আগ পর্যন্ত তুমি পালাবার সুযোগ ছিলে। আমি দেখতেছিলাম তুমি শেষ পর্যন্ত টিকে থাকো কিনা। তোমার যেই পর্যন্ত ক্ষমতা শেষ হয়ে গেছে, এবারে দেখো তুমি সে পর্যন্ত অটল ছিলে, বাতিলের বিরুদ্ধে লড়াই করেছ। এইবারে তোমার ক্ষমতা যেখানে শেষ হয়ে গেছে, ওখান থেকে আমার ক্ষমতা শুরু হয়ে গেছে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আমার ইব্রাহিমের জন্য কোনো কষ্ট না হয়, একটা পশম পর্যন্ত যেন পুড়ে না যায়, খেয়াল রাখবে। আমি জিজ্ঞেস করতে চাই, ইব্রাহিমের জন্য যে আল্লাহ তাআলা আগুনকে ঠান্ডা করেছিলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? সে আল্লাহর শক্তি আগের মতো আছে কিনা, না দুর্বল হয়েছেন? লা নিদ্দা ওয়ালা দিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা ইন শি'তা মিনাল খাউফি আমানান ওয়া সালামা ফা'বুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা ইন শি'তা মিনান নারি নাজাতাও ওয়া ফালাহা আমিন বিরাসূলিন তাজিদুল কুরবা কামালা। আল্লাহ আগে যেমন ছিলেন তেমন আছেন, তেমনই থাকবেন, আল্লাহর কোনো পরিবর্তন নেই। যদি ইব্রাহিমের মতো তাওহীদ নিয়ে সকল নমরুদের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারো, লড়াই করতে পারো, যে আল্লাহ তোমার ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, সে আল্লাহ মূর্তি পূজকদের যত বোমা আছে, পারমাণবিক বোমা আছে, যত রকম ক্ষেপণাস্ত্র আছে, সবগুলো ঠান্ডা করে দিয়ে তাওহীদি মুসলিমদেরকে দিল্লি পর্যন্ত বিজয় করার ক্ষমতা দিতে পারেন কিনা? আজ भी जो करे इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है, आग कर सकती है अंदाज গুলিস্তা पैदा। ও মুসলিম, তুমি মুসা নবীকে দেখো, ফেরাউনের মতো কঠিন শক্তির বিরুদ্ধে যুদ্ধ করছেন, বনি ইসরায়েলকে নিয়ে চলে আসলেন, সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, এবারে পালাবার কোনো জায়গা নেই। আল্লাহ বলেন, মুসা তোমার হাতের লাঠিটা মারো। লাঠি মারলো, পানি দুভাগ হয়ে দাঁড়িয়ে গেল, মাঝখানে ফাঁকা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে পার করে দিলেন। ফেরাউন ঢুকলো, চুবিয়ে মারলো পানিকে, বললো তাড়াতাড়ি দুপাশ থেকে মিলে যাও, ফেরাউনকে গ্রাস করে নাও। ও রাব্বুল আলামিন, তুমি কি বুড়া হয়ে গেছো নাকি দুর্বল হয়ে গেছো?
ও মুসলিমরা, জান জেনে রাখো যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের বাহিনীকে চুবিয়ে মারলেন, সে আল্লাহ দুর্বল হন নাই, বুড়াও হন নাই। আবার যদি তুমি মুসার মতো লাঠি নিয়ে নামতে পারো, যে আল্লাহ মুসাকে জন্য পার করে দিয়েছিলেন, সে আল্লাহ তোমার জন্য বুড়িগঙ্গার নদী বঙ্গোপসাগর পর্যন্ত রাস্তা করে দিতে পারেন। তোদেরকে মুক্ত করে ওদেরকে ফেরাউনের মতো চুবিয়ে মারার ক্ষমতা আছে কিনা? ক্ষমতার মালিক কে? শর্ত হচ্ছে একটাই, মিসলে কালিম হো আগার মারে কা আজমা কোই, মিসলে কালিম হো আগার মারে কা আজমা কোই, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাঙ্গেলা তাখাফ। আল্লাহর হাবিব তাই বলেছেন, ও মুসলিমরা, তোমাদের সামনে দুটো সমস্যা আসবে, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত, শয়তান ধোঁকা দিবে, আমরা যদি শহীদ হয়ে যাই এই মাদ্রাসার কি হবে, এই মসজিদের কি হবে, এই যে আমরা মাদ্রাসাগুলো করলাম আমার পরিবারের কি হবে। ও মুসলিম, একটু চিন্তা করো, বদরের যুদ্ধে যখন আল্লাহর নবী নিজে যুদ্ধের ময়দানে যাচ্ছেন তখন তো চিন্তা করলেন না এই তিনশো তেরো জন যদি শেষ হয়ে যায়, নবীও যদি শেষ হয়ে যায়, আল্লাহর দিনের দাওয়াত কে দিবে, রেসালাতের দায়িত্ব আদায় করবে কে? শুধু তাই নয়, এবারে তুমি একটু সামনে বাড়ো। আল্লাহর নবী যখন উমরা করার জন্য মক্কার পথে রওনা হয়ে গেলেন, সঙ্গে চোদ্দশো সাহাবায়ে কেরাম রয়েছে। হুদাইবিয়া পর্যন্ত যাওয়ার পরে মক্কার লোকেরা বাধা দিল, মক্কায় প্রবেশ করতে দিবে না। আল্লাহর নবী এহরামের কাপড় পরা, চোদ্দশো সাহাবায়ে কেরাম এহরামের কাপড় পরিধান করা, মক্কায় ঢুকতে না পারলে কি হবে? ওসমানকে পাঠাইলেন, যাও ওসমান মক্কায় যাও, লোকদেরকে বুঝাও আমরা উমরা করতে এসেছি, যুদ্ধ করতে আসি নাই, আমরা এহরামের কাপড় পরিধান করে এসেছি, যুদ্ধের পোশাক পরিধান করে আসি নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় গেলেন। এবারে মক্কার কাফেররা চিন্তা করলো, এই তো মোক্ষম সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং তার সঙ্গে মুহাজির আনসারদের যারা সত্যিকার ক্রিম সবগুলো চলে এসেছে, এই লোকগুলো যদি মেরে ফেলা যায়, হত্যা করা যায়, খুন করা যায়, তাহলে ইসলাম এখানে শেষ হয়ে যাবে, আমাদের বাপ দাদার ধর্মকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। এই চিন্তা করে তারা আগে একটু পরীক্ষা করতে চাইলো, দেখি মুসলিমদের শক্তি কিরকম। অ মুসলিম, ভালো করে খেয়াল করো, কাফেররা তোমাদের বারবার পরীক্ষা করতে চায়, দেখি ঐক্য আছে কিনা, শক্তি কেমন আছে। এই যে চট করে ঢুকবে এই সেগুলো ওর নিজের কথা না। ইন্ডিয়া দেখতে চায় বাংলাদেশের মানুষের মধ্যে এখনো ঐক্য আছে কিনা। যদি ঐক্যের মধ্যে ফাটল ধরাতে পারে, তাহলে ইন্ডিয়া এই ল্যাংটা পরা হিন্দুরা দেশ গ্রাস করার জন্য তৈরি হয়ে যাবে।
যুগে যুগে কাফেররা সেটাই করেছে। মক্কায় খবর ছড়িয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে, দেখি প্রতিক্রিয়া কি হয়। আল্লাহর নবীর তাঁবুতে খবর পৌঁছে গেল ওসমানকে হত্যা করা হয়েছে। মিথ্যা খবর, গুজব, কিন্তু এমনি গুজব না, একটা পরীক্ষা করার জন্য এটা ছড়িয়ে দিল, দেখি কি হয়। যদি প্রতিক্রিয়া বড় কিছু না হয় তাহলে আমরা ওদেরকে শেষ করে দেব। বাংলাদেশে ওইটা হয়েছে, আগেও হয়েছে, এখনো হচ্ছে। প্রথম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে গ্রেপ্তার করা হলো। এটা ছিল ওদের প্রথম পরীক্ষা। সাঈদী একজন জনপ্রিয় ব্যক্তি, উনি কোন দল করেন সেজন্য তাকে ওরা গ্রেপ্তার করে নাই। তুমি দলের জন্য বলবো উনি ভিন্ন দল করেন। জেনে রাখবে, দুশ্মনরা সব সময় সুযোগ নেওয়ার চেষ্টা করে, দুশ্মনরা সুযোগ নেওয়ার চেষ্টা করে। ওনাকে বানাইল রাজাকার। দেখি ওনাকে গ্রেপ্তার করার পরে প্রতিক্রিয়াটা কি হয়। যে বড় ধরনের ধাক্কা আসে তার পিছপা হবে, আর হজম করা যায় তার সামনে আরো বাড়বে। দেখলো যে না, ওনাকে যখন গ্রেপ্তার করলাম শুধু জামাত শিবির ছাড়া ওনার পক্ষে কেউ দাঁড়ায় নাই। এরপরে যখন তাকে হজম করা হলো সাহস বেড়ে গেল। এরপরে রহমানীকে জঙ্গি বানিয়ে গ্রেপ্তার করলো, দেখলো তাতেও কোনো সমস্যা হয় নাই। এইবারে তাদের সাহসটা আরো বেড়ে গেল। এইবারে হেফাজতের নেতাদেরকেও মুরগির বাচ্চার মতো ধরে ধরে জেলে ঢুকাতে শুরু করলো, কাউকে ছাড়লো না, বরং এমন অপবাদ দিয়ে তারা জেলে ঢুকানো শুরু করলো। কাউকে দুর্নীতি দমনের মামলা, কাউকে ধর্ষণের মামলা দিয়ে। ও মুসলিমরা জেনে রাখো, একটু পিছনের ইতিহাসগুলো পড়ো। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, সেই সময় আমির মুয়াবিয়ার সঙ্গে শাম দেশের তিনি শাসক ছিলেন, যুদ্ধ হচ্ছিল। এই সময়।